গত বছরের ৫ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর যখন অন্তর্বর্তীকালীন সরকারে কয়েকজন তরুণ উপদেষ্টার আগমন ঘটে, তখন তা আশার আলো হিসেবেই দেখা হয়। তাদের অনেকে শিক্ষিত, মত প্রকাশে স্পষ্ট, নীতিগতভাবে দৃঢ় অবস্থানে থাকা ব্যক্তিত্ব হিসেবে আত্মপ্রকাশ করেন। কিন্তু সময় যত এগোয় ততই নতুন বিতর্কের জন্ম হয় তাদের পরিবার, বিশেষ করে বাবাদের সম্পৃক্ততা ঘিরে। তরুণদের নতুন রাজনীতির আদর্শ তাদের সংসার থেকে সমাজ পর্যন্ত কতটা বাস্তবে রূপ পাচ্ছে, সেই প্রশ্নই এখন সামনে এসে দাঁড়িয়েছে। সম্প্রতি বাবার নামে ঠিকাদারি লাইসেন্স থাকা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র সমালোচনার মুখে পড়েন স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অন্তর্বর্তীকালীন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। ২৫ এপ্রিল নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি স্বীকার করেন, তার বাবা একটি ঠিকাদারি লাইসেন্স নিয়েছেন, যদিও কোনো কাজে ব্যবহার করা হয়নি। তরুণ উপদেষ্টা আসিফ বাবার ভুলের জন্য ক্ষমাও চান। তিনি জানান, একজন স্থানীয় ঠিকাদারের প্ররোচনায় তার বাবা জেলা নির্বাহী প্রকৌশলীর কার্যালয় থেকে লাইসেন্সটি সংগ্রহ করেন। ঘটনার পর তাৎক্ষণিকভাবে বিষয়টি স্বার্থের আঘাত হিসেবে বিবেচনা করে লাইসেন্সটি বাতিলের উদ্যোগ নেন আসিফ। তরুণ উপদেষ্টা আসিফ মাহমুদের অবস্থান পরিষ্কার হলেও ঘটনার সামনে আসার আগে এ বিষয়ে নীরব থাকায় সমালোচনাও করছেন কেউ কেউ। বলছেন, একজন দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টার ঘরেই যদি স্বার্থের সংঘাত তৈরি হয়, তবে সাধারণ নাগরিকের আস্থা কোথায় দাঁড়াবে? এদিকে জাতীয় নাগরিক পার্টি আত্মপ্রকাশের সময় দলটির আহ্বায়ক ও সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম জোর দিয়েই বলেছিলেন, পরিবারতন্ত্রের রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে এর ভিন্ন চিত্র। নাহিদ ইসলামের বাবা বদরুল ইসলাম জামি একের পর এক সভায় অংশগ্রহণ করছেন, দিচ্ছেন রাজনৈতিক বক্তব্য। নড়াইলে দলের প্রথম পরিচিতি সভায় তিনি প্রধান অতিথি হিসেবে বক্তৃতা করেন। একইভাবে জামালপুরের সরিষাবাড়িতেও এনসিপির কার্যালয় উদ্বোধন করেন তিনি। এক বক্তব্যে নাহিদ ইসলামের বাবা বদরুল ইসলাম জামি বলেন, আন্দোলনের পরে দেখলাম এক ফ্যাসিস্ট সরকারকে তাড়ানোর পর আর এক ফ্যাসিস্ট সরকার মাথা চাড়া দিচ্ছে। এজন্য তরুণদের নেতৃত্বে এই নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ। নাহিদের বাবার রাজনীতির মাঠে পদচারণায় এখন প্রশ্ন উঠছে, যে রাজনৈতিক দল পরিবারতন্ত্রের বিরোধিতা করে, সেই দলের কেন্দ্রীয় প্রধান নেতার বাবা কেন এভাবে বারবার মঞ্চে আসছেন? এটি কি আদর্শের সঙ্গে সাংঘর্ষিক নয়, নাকি নেপথ্যের পুরনো রাজনীতি ফিরে আসছে নতুন মুখোশে, নাকি নাহিদ ইসলামের দৃষ্টিতে তার বাবার এ বিষয়টি এখনও ধরা পড়েনি? এমন আরও একটি বিতর্ক উঠেছে লক্ষ্মীপুরের রামগঞ্জে ছাত্রলীগ নেতা মেহেদী মঞ্জুর বাড়িতে হামলার ঘটনায়। ছাত্রলীগ নেতা মেহেদী অন্তর্বর্তী সরকারের আরেক উপদেষ্টা মাহফুজ আলমের চাচাতো ভাই। হামলার সময় মাহফুজের বাবা বিএনপি নেতা আজিজুর রহমান বাচ্চু মোল্লা বাধা দিলে তাকেও মারধর করা হয়। এ ঘটনায় আবারও আলোচনায় উঠে আসে তরুণ উপদেষ্টার পরিবার।
পর্যবেক্ষকরা মনে করেন, তরুণদের অংশগ্রহণ বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে অবশ্যই ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। তরুণ নেতৃত্ব যদি সত্যি নতুন রাজনীতির প্রতীক হতে চায়, তবে তাদের ব্যক্তিগত সততা, স্বচ্ছতা ও পারিবারিক প্রভাব থেকে স্বাধীন অবস্থান নিশ্চিত করতেই হবে। না হলে পরিবারতন্ত্র বিরোধী স্লোগান কেবলই স্লোগান হয়েই থাকবে, বাস্তবতা হবে উল্টো। তরুণ রাজনীতিকদের এখন সবচেয়ে জরুরি দায়িত্ব কেবল পরিবর্তনের কথা বলা নয়, বরং নিজেদের ভেতর থেকেই সেই পরিবর্তনের দৃষ্টান্ত স্থাপন করা। কারণ মানুষ এখন আর কথা নয়, কাজে আদর্শ দেখতে চায়।